আপনি যদি চান আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে ফেসবুক প্রোফাইল খোলা কিংবা যেই ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক প্রোফাইল খোলা সেটা দিয়ে সার্চ করে কেউ যেন আপনার ফেসবুক প্রোফাইল না পায়, অথবা কেউ যদি আপনার নাম দিয়ে বিভিন্ন সার্চ ইঞ্জিন কিংবা গুগলে সার্চ করে আপনার ফেসবুক প্রোফাইল না পায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নিজের ফেসবুক প্রোফাইলে ছোট্ট একটা সেটিং করে নিলেই কিন্তু আপনার মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস কিংবা আপনার নাম দিয়ে সার্চ করেও আপনার ফেসবুক প্রোফাইলটা খুঁজে পাবে না। আর এটা কিন্তু অনেকের জন্যই খুবই জরুরি, কারণ দেখা যায় আমাদের অনেকেরই পরিচিত কিংবা অর্ধ পরিচিত লোকজন যাদের কাছে আমাদের ফোন নাম্বার থাকে, তারা সেই ফোন নাম্বারের শুরুতে কিংবা মেইল অ্যাড্রেসের শুরুতে আমাদের ফেসবুক প্রোফাইল খুঁজে পায় এবং অনেক বেশি মানুষ আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যেটাতে আমরা অনেকে বিরক্ত হই। এখন আপনার ফেসবুক প্রোফাইলের সেটিংগুলো করার আগে ফেসবুক অ্যাপসটা আপনার মোবাইলে আপডেট করা আছে কিনা সেটা চেক করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশনটা যে আছে এখানে গিয়ে সার্চ করবেন ফেসবুক। আমার এখানে দেখতে পাচ্ছেন ওপেন এবং ইনস্টল দেখাচ্ছে। আপনার এখানে যদি কোনো আপডেট এসে থাকে তাহলে আগে আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। এখন চলে যাচ্ছি আমার ফোনের ফেসবুকে। ফেসবুকের উপর ডান পাশে যেখানে প্রোফাইল পিক বা থ্রি লাইন থাকে সেখানে ট্যাপ করবেন। এখান থেকে একটু নিচের দিকে আসলে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এবং এটার আন্ডারে পাবেন সেটিংস। এই সেটিংসের উপর ট্যাপ করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি চেক আপ, এটার উপর ট্যাপ করবেন এবং এখানে একটা অপশন পাবেন how people can find you on Facebook, এটার উপর ট্যাপ করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে নিচে যে কন্টিনিউ অপশন আছে এটার উপর ট্যাপ করবেন। প্রথমে আপনাকে কন্ট্রোল করতে হবে কারা আপনাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন who can send you friend request, এটির আওতায় দুইটি অপশন আছে, every one, friends of friends. তো আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটি সিলেক্ট করে নিচে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে একটি অপশন আছে do you want search engine outside Facebook to link to your profile, মানে আপনার নাম দিয়ে যদি কেউ গুগলে কিংবা অন্য কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করে তাহলে কি সেটা ভিজিবল হবে কি না, আপনি কি সেটা চান কি না, সেটা দেখতে পাচ্ছেন এখানে অন আছে, এটা আপনি অফ করে দিবেন। এরপর আমি যদি নেক্সটে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন your all set, মানে আমার সব কিছু সেট করা হয়ে গেল। এখন এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। এভাবে আপনার ফেসবুক প্রোফাইল যদি আপনি সেটিংগুলো করে নেন তাহলে আপনার মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস অথবা আপনার নাম দিয়ে যদি কেউ গুগলে কিংবা অন্যান্য সার্চ ইঞ্জিনের সার্চ করে তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা পাবে না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন।